নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। স্টেজের ওপর দেখতে পাচ্ছ কে? হ্যাঁ, ইনি হচ্ছে অপরাজিতা আঢ্য ম্যাম। তো আমরা গেছিলাম করিমপুরে বালাজি শাড়ির উদ্বোধনে। এইটা হচ্ছে নতুন আউটলেট হয়েছে করিমপুরে। আর ওদের আর একটা ব্রাঞ্চ আছে, আরও দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে রানাঘাটে আর একটা হচ্ছে বেথুয়াডহরিতে। তো আমরা গেছিলাম করিমপুরের নতুন আউটলেট উদ্বোধনে। আমাদের অপরাজিতা দিদির সাথে আমাদেরও ইনভিটেশন ছিল। ভীষণই আনন্দের দিন ছিল, খুব মজা আনন্দ করেছি আমরা সারাদিন। আর ভিড়, দোকানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। দেখো এখন ওই ফিতে কাটার অনুষ্ঠান হচ্ছে, দিদি ফিতেটা কাটবে, কাটলেই আমরা ভেতরে প্রবেশ করব। আর এখানে হেন কোনো ইউটিউবার নেই যারা যায়নি, সবাই গেছে, সবার চেনা পরিচিত মুখ তোমরা এক্ষুনি দেখতে পাবে। আর দিদি যেমন মানে সিরিয়ালে সিনেমায় দিদিকে যেমন দেখো না, ফ্ললেস, ভীষণ সুন্দর একটা মানে বন্ধুত্বপূর্ণ মানুষ, এখানেও তাই ভীষণই ভালো মানুষ। তবে হ্যাঁ, দিদির একটু বয়স হয়েছে, সেটা দিদিকে দেখলে বোঝা যাচ্ছে। যাই হোক, চলো আমরা এখন ঢুকে গেছি ভেতরে। দেখো ভেতরে শুধু ভিড় দেখো। এখানে এসেছিল রাখি, দোলা, প্রিয়স্মিতা, অর্পিতার সাথে আমরাও ছিলাম। Sumi simple life team, Sumi simple life team বলতে সুমি সিম্পল লাইফের আমি আর তোমাদের দাদা ছিলাম, আর ক্যামেরার পেছনে ছিল তোমাদের সবার পছন্দের উজ্জ্বল ভাই। আর এখানে ছিল তপু, আর আমার সব আর একজন আমার খুব পছন্দের মানে ইউটিউবার, সেটা হচ্ছে শুভজিৎ, ফুডি গ্রেট শুভজিৎ, যে আমাকে মানে দিদি দিদি করে মানে খুব সম্মান দিয়েছে, খুব ভালোবাসা দিয়েছে। আর ছিল কলকাতার তপু, সাথে আরও অনেকে ছিল, সুজয় প্রিয়াঙ্কা ছিল, রিয়া ভট্টাচার্য ছিল, আখি ছিল, এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আর ছিল আমার খুব পছন্দের একটা মানুষ, সেটা হচ্ছে নেহা। নেহাকে তো তোমরা চেনো, এই যে আর অম্বিকা, অম্বিকাও খুব পছন্দের মানুষ আমার, অমিত অম্বিকা ব্লগস। বাবাই ছিল, বিকি ছিল, কতজনের নাম বলবো তোমাদের, সবাই ছিল এখানে। আমরা সবাই খুব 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 মজা করেছি, সারা দিন এনজয় করেছি আর অনেক ভিডিও করেছি। তো দেখতেই পাচ্ছ মজা আনন্দ কি করছি। এদিকে বাবাইকে আমি জিজ্ঞেস করছি পেয়ারির কথা। পেয়ারিকে সবসময় আমি ফোনে দেখেছি, কিন্তু পেয়ারিকে আমার সামনে থেকে দেখার খুব ইচ্ছা, আর পেয়ারির গাল দুটো চটকানোর আমার খুব ইচ্ছা, কিন্তু কি করব, পেয়ারিকে দেখতে হলে পেয়ারির বাড়ি যেতে হবে। পেয়ারির বাবার ওই একই কথা যে না, আমার মেয়েকে এইভাবে দেখা যাবে না, আমার মেয়ে স্পেশাল, তাকে দেখতে হলে আমার বাড়ি যেতে হবে। তো ঠিক আছে, একদিন পেয়ারিকে দেখতে হলে পেয়ারির বাড়িই চলে যাব। যাই হোক, এখানে গল্প করছিলাম বাবাইয়ের সাথে। তারপরে দেখো ঘুরে ঘুরে সব দেখছি, এই যে বিকি আর অর্পিতা, বিকি পাঞ্জাবি পরেছে, আমি ওর সঙ্গে মজা করছি যে তুমি পাঞ্জাবি পরেছো, দেখে মনে হচ্ছে তোমার আজ বিয়ে। আর এরা দুইজন কিন্তু বন্ধু, ছোটোবেলার বন্ধু, বিকি আর বাবাই। তো <clears throat> sorry, তো এই যে অর্পিতা দাঁড়িয়ে আছে, আমরা সবাই মিলে খুব মজা করছি। কিন্তু আসার সময় আমরা একসাথে আসতে পারিনি, কারণ বিকিরা চলে গেছিলো মাদারহাটে, কৃষ্ণনগর মাদারহাট রেস্টুরেন্ট তোমরা নিশ্চয়ই জানো। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু এতটা লেট হয়ে গেছে তাই জন্য আমরা আর মাদারহাটে যেতে পারিনি। আমাদের অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, কৃষ্ণনগর রাজবাড়ি যাওয়ার কথা ছিল, যেটা গোপাল ভাঁড়ের বাড়ি, সেখানে আমাদের যাওয়ার কথা ছিল। তারপরে মাদারহাটে গিয়ে আমাদের খাওয়ার কথা ছিল। স্পেশালি সেদিনকে আমার জন্মদিন ছিল, আমাদের একটা কেক কাটারও কথা ছিল, কিন্তু এত এনার্জি লস হয়ে গেছে যে কি বলবো। যাওয়ার সময় শুভজিৎ, উজ্জ্বল আর তপু তিনজনে মিলে বলছে দিদির জন্মদিন আজকে এক্ষুনি সেলিব্রেট করবো, একটা কেক কেন, গাড়িতেই বসে আমরা কেক কাটবো। ও এদিকে দেখো মমতার সাথে আমি গলাগলি করছি। মমতা আমার ভীষণ ভালো বন্ধু হয়ে গেছে, বয়সে আমার থেকে ছোট হলে কি হবে, ভীষণ ভালো মনের মিল হয়ে গেছে। আর এই যে শুভজিৎকে তো দেখতেই পাচ্ছ, ফুডি গ্রেট, খেতে ভীষণ ভালোবাসে আর হাসতে ভীষণ ভালোবাসে, দুটোই মিল আমার সঙ্গে পেয়েছি আমি। তো যাই হোক, আবার মাদারহাটের কথায় আসি। মাদারহাটে যেতে পারিনি আর কেকও কাটতে পারিনি, সব এনার্জি আমাদের লস হয়ে গেছে। কারণ কৃষ্ণনগর থেকে করিমপুর যেতে পুরো 2.5 ঘন্টা সময় লাগে। এই 2.5 ঘন্টাতে আমাদের শরীরে যত এনার্জি ছিল সব নষ্ট হয়ে গেছে, এর জন্য আমরা কিচ্ছু করতে পারিনি। তো যাই হোক, সেই জন্মদিন অনুষ্ঠানটা সেলিব্রেট হয়েছে। সুমি সিম্পল লাইফ টিম আমাকে সেই জন্মদিনের দিনটা উপহার দিয়েছে, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো সেই ভিডিও। তো ওরা আমাকে ভীষণ ভালোবাসে, ভালোবেসে ওরা আমার জন্মদিনের ট্রিটটা পুরো দিয়েছে। আর কী কী গিফট পেয়েছি তোমরা তো দেখেই নিয়েছো এতক্ষণে। আর এখানে কিন্তু আরও নিমন্ত্রিত ছিল, যেমন বাবাই মানু ছিল আর বিকি অর্পিতা ওরা ছিল, কিন্তু ওরা নিজেদের পার্সোনাল কাজের জন্য আসতে পারেনি। আসলে আরও মজা হতো, আরও আনন্দ হতো। তো ওদেরকে আমরা আগের দিন রাত্রেবেলায় ইনফর্ম করেছিলাম বলেই ওরা না করে দিয়েছে, ওরা আসতে পারেনি, কারণ আগে থেকে কাজ ওদের শিডিউল করা ছিল, সেই জন্য আসতে পারেনি, না হলে আসতো। তো এদিকে এই দিকে জন্মদিনের দিন আমার দিনটা আজকে ভালোই গেছে। পার্সোনালি আলাদা করে জন্মদিনের সেরকমভাবে কোনো অনুষ্ঠান আমাদের তো হয় না, এখন অনেকটা বয়সও হয়ে গেছে। ছোটোবেলায় মা করতো, বাবা করতো, কিন্তু এখন সেরকমভাবে আর অতটা হয় না। তবে এক জায়গায় সবাই মিলে থাকি, খাওয়া দাওয়া করি, এইটাই। ওই কেক টেক কাটা টাটা এইসব কোনোবারই হয় না। আর এদিকে দেখো আমার খুব পছন্দের একজন মানুষ নেহা। নেহা খুব আমার পছন্দের একজন মানুষ, যেই নেহাকে আমি মা লক্ষ্মী শাড়ি সেন্টারে গিয়ে পেয়েছি। ও হচ্ছে ওখানকার মডেল, কিন্তু ওর কথাবার্তা ব্যবহার এত ভালো, মানে মনে হয় না যে প্রথমবার ওর সঙ্গে, মানে 2-3 বার আলাপ হয়েছে, মনে হয় যেন ও আমার অনেক দিনের পুরনো চেনা, এরকম মনে হয়। আর একজন ছিল, আর একজন যে এই যে লাল শাড়ি পরা দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, যে কথা বলছে সে না, কিন্তু ওই দিকে যে হাততালি দিচ্ছে ও হচ্ছে বালাজি শাড়ির মডেল। এক একটা কোম্পানির এক একটা মডেল আছে। তো ওর সঙ্গে আমার আজকে ফার্স্ট টাইম দেখা হয়েছে, ও খুব ভালো, ওরও ব্যবহার খুব ভালো। এখানে বিরিয়ানির প্রোগ্রাম ছিল, মানে বিরিয়ানি খাওয়া ছিল। তো একটা রেস্টুরেন্টে এরা বলে রেখেছিল বিরিয়ানি খাওয়ার কথা দুপুরবেলা। এবার আমরা তো জানি না, আমরা গিয়ে ওখানে বিরিয়ানি খেতে বসে গেছি, কিন্তু এখানে বিকি কিন্তু মেন দায়িত্বে ছিল। দেখো বিকি আমার সাথে কি গল্প করছে, কথা বলছে। বিকি কিন্তু এখানে মেন দায়িত্বে ছিল, কিন্তু ও বলতে ভুলে গেছে এখানে এক ভাতের আইটেমও ছিল দুপুরবেলা, ভাত ডাল, মানে নর্মাল মেনু আর কি। তো আমি খেতে বসে গেছি বলে সেখান থেকে উঠে আর যাইনি। তোমাদের দাদা উজ্জ্বল, তারপরে আরও যারা যারা ছিল, শুভজিৎ ভাই, তপু ভাই, ওরা সবাই কিন্তু ভাত খেয়েছিল। ভাত ডাল, ইঁচড়, পটল চিংড়ি, কাতলা কালিয়া, ওরা খুব ভালো খেয়েছে। যাই হোক, জন্মদিনের দিন আমি একটু বিরিয়ানি খেয়েছি, ভালোই লেগেছে আমার, খারাপ লাগেনি। ভাত তো প্রতিদিনই খাই, তাই না?
তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। এখানে পুরো মানে কি বলবো, এখানে পুরো চাঁদের হাট বসেছে। এই দেখো দোলা প্রিয়স্মিতা, মানে চাঁদের হাট বললেও ভুল হবে, এখানে যত মানে চাঁদ ছিল সত্যি তাই সব চাঁদ এখানে চলে এসেছে। আর এদিক এই বাচ্চাটাকে তো তোমরা সবাই চেনো, রাখির দাদার ছেলে বাবান, বাবানও ভাইরাল বাবান। আর এটা হচ্ছে রাখির মা, পেছনে দেখো রাখি দাঁড়ানো। আর এখানে হচ্ছে অর্পিতা আছে, অর্পিতার বোন মৌ, অর্পিতার কাকার মেয়ে মৌ, সেই মৌ, মানে সবাই এসছে, সবাই এসছে, মানে রাখির বুড়ি পিসিও বাদ নেই, সেও এসছে, সবাই এসছে, এখানে কেউ বাদ নেই। তো যাই হোক চলো পেজ থেকে দেখলে পেজটা ফলো করো। তোমরা আমার পেজটা খুঁজে পাচ্ছ না, অনেকে বলেছো, আমি আমার Blog চেক করো, তোমাদেরকে আমি বলে দিয়েছি। স্মাইলি সুস্মিতা, পেজের নাম হচ্ছে স্মাইলি Susmita, SMILY SUSMITA, smiley Susmita, এই নাম এই স্পেলিংয়ে সার্চ করে পেয়ে যাবে। আর একটা পেজ আছে, সেটা হচ্ছে Susmita vlogger family, যেটা তোমরা ইউটিউব থেকে দেখছো। তো এই দুটো পেজ আছে আমার, যেটা ইচ্ছা পেজ তোমরা যেতে পারো, দেখতে পারো। তো পেজের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। তো চলো এখানেই বিদায় নেব, টাটা বলে দেবো, টাটা বলে দিও। তোমাদের সঙ্গে আরও কটা কথা বলছি। এই যে রাখি, এই রাখি না সরি, রিয়া ভট্টাচার্য, ও বলছে যে আমাদের বাড়িতে যেও না গো, অনেক দিন তোমাদের সঙ্গে একসঙ্গে বসিনি, গল্প করিনি, যেও না আমাদের বাড়িতে। তো এত মানুষ ভালোবেসে ডাকলে তার বাড়িতে না গিয়ে কি পারা যায়? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই তোমাদের বাড়িতে যাব, তোমরাও যেও সুমি সিম্পল লাইফে। সুমির সঙ্গে সবার দেখা হচ্ছে না বলে সবাই সুমির কথা আমাকে জিজ্ঞেস করছে। বন্ধুরা তোমরাও জিজ্ঞেস করছো যে সুমির কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি। হ্যাঁ সুমি একটু অসুস্থ আছে, শরীরটা একটু দুর্বল, ডাক্তার দেখাচ্ছে, সুস্থ হয়ে গেলে ও আবার ক্যামেরার সামনে আসবে। আর ক্যামেরা মানে ভিডিও তো আমাদের জান প্রাণ, তাই না? চলো আজকের মতন এখানে এইটুকুই, টাটা।